আচ্ছা বিয়াই, খাওয়া দাওয়া তো সব সেরেই ফেললাম, মেয়ে নিয়ে আসেন দেখি।
আচ্ছা বিয়াই, নূরের মা নূরকে নিয়ে আসো।
বাহ, অনেক সুন্দর মেয়ে, আমাদের পছন্দ।
আচ্ছা, তাহলে আমরা পাওনা দামড়াটা সেরে ফেলি।
আচ্ছা বিয়াই, তাহলে ছেলের জন্য একটা মোটর সাইকেল দিয়েন।
নুরের মা, ছেলের জন্য যে মোটর সাইকেল যাইতেছে, তুমি কি কেউ?
তুমি খালি রাজি হয়ে যাও।
আচ্ছা বিয়াই, ঠিক আছে, আমরা ছেলের জন্য একটা হুন্ডা দেব।
বিয়াই, একটা এলইডি দিয়েন।
আচ্ছা বিয়াই, আমি তাও দেব।
আব্বা, এলে কম চাওয়া হচ্ছে না, আরো বেশি করে চাও।
তুই চুপ থাক। বিয়াই, আপনার মেয়েই তো ঘর সংসার করবো, একটা ফ্রিজও দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি তাও দেব।
আব্বা, এত কিছু চাইলেন, আমার বউ তো চাইলেন না।
চুপ থাক। কে রে, ঘটক কই গেল?
এবার ধমক কেউ দেয়, চেয়ার শুদ্ধ করে গেছি। আপনার ছেলে না ছেলে তুই আনছেন।
আচ্ছা তুমি বসো।
কি ছেলে সারাদিন নজর চুষে।
বিয়াই, কি বেন যে কো, আপনার মেয়েই তো ঘর সংসার করবো, একটা ওয়াশিং মেশিনও দিয়েন।
বিয়াই, আবার ওয়াশিং মেশিন, আমি তাও দিতে রাজি।
দেখছেন, যা যা চাইতেছেন তা তা পাইতেছেন, কোন কিছুতে কমতি নাই। আপনারা যা যা চাইলেন তাই তাই তো পাইলেন। আমাদের একটা সাইকেল দেওয়ার কথা, ওটা কি করলেন?
ছবি দিম, আমরা বিয়েটা সেরে ফেলি, তারপরে তোমার সাইকেল লাগবো না বাইসাইকেল লাগবো আমরা দেখতেছি এটা।
আর
বিয়াই, আপনারা তো যা যা চাইলেন তাই তাই দিতে রাজি হইলাম। তো এক কাম করেন, আমার সংসারটাই না নাম জায়গা।
তুই বিয়াই, এটা একটা কথা বললেন আপনি? বয়েন বয়েন, জায়গার আগে করেন, আগে আমরা বিয়েটা সেরে ফেলি।
বিয়াই, আমার একটা দাবি রাখুন, রাখবো।
রাখবো বিয়ে, রাখবো। তাহলে বিয়ে কাজে ডাক দেন, বিয়েটা পড়াই আমরা।
হ্যালো কাজী সাহেব, আপনি কই আছেন? আমার বাড়িতে আসেন, আমার মায়ের বিয়ে।
সবকিছু লেহালেহি শেষ, এনকার মেয়ের ছেলে সাইন দিলে হবো। এখানে সাইনটা দেন। তুমি এখানে সাইন দাও।
আব্বা, সাইন করি।
করো বাবা, করো।
মুস্তাকিনের ছেলে রিবাতের মেয়ে বিয়ে করে দিলাম, আল্লাহুম্মা আমিন।
হে পাক পরওয়ারদিগার আলম, আমরা আজ তোমার দুটি বান্দা এবং বান্দির বিবাহ সম্পন্ন করলাম। তুমি আল্লাহ তাদের সংসারে বাল বাচ্চা দিয়ে সুখে শান্তিতে রেখো।
আমিন। বিয়াই, আপনি জানি কি কইতে চাইছিলেন?
বিয়াই, আমি মেয়ে ছাড়া কিচ্ছু দিতে পারবো না। কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কোন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা আমি কি কইলাম? আলহামদুলিল্লাহ কে? আমি তো ঠকলাম। বাবা, আমার বউ। বউ?
আমার সাইকেল?
হ্যাঁ? কিসের সাইকেল? আমি তো ঠকে গেলাম গা, এটা তো আমার লস হয়ে গেল গা।
রাহেন রাহেন, আপনি বাঁচিছেন। যৌতুক নেওয়াও অপরাধ, দেওয়ার অপরাধ।
তাই নাকি?